নমস্কার বন্ধুরা, আমি নীলা, Nilar Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকের পর্বে আমি একটি পরোটার রেসিপি নিয়ে আপনাদের সামনে এসেছি। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ফুলকপির পরোটা। যারা যারা আমার ভিডিওটি দেখছেন, অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর যারা নতুন বন্ধু আছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর লাইক আর শেয়ারও করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আর যে সকল বন্ধুরা প্রত্যেক দিন ভিডিও দেখেন তাদের অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে রেসিপি শুরু করি। রেসিপি শুরু করার জন্য দেখুন আমি এখানে একটি ফুলকপি নিয়ে নিয়েছি, মাঝারি সাইজের ফুলকপি নিয়ে নিয়েছি। এখন একটি ছুরি দিয়ে দেখুন আমি পিস করে নিচ্ছি, একটু বড় বড় সাইজের পিসগুলো কেটে নিচ্ছি যাতে আমাদের গ্রেট করতে সুবিধে হয়। সম্পূর্ণ ফুলকপিটাই কিন্তু আমাদের এই পরোটা করার জন্য লেগে যাবে। দেখুন আমি সম্পূর্ণ ফুলকপিটাই নিয়ে নিলাম, গোড়ার দিকটা কিছুটা কেটে বাদ দিয়ে দিয়েছি, বাদ বাকি নিয়ে নিয়েছি। এখন নিয়ে নিয়েছি একটি বড় সাইজের প্লেট, আর নিয়ে নিয়েছি দেখুন একটি গ্রেটার। গ্রেটারের দুই অংশ আছে, একদিকে বড় সাইজের গ্রেট হয় আর একদিকে ছোট সাইজের গ্রেট হয়। তো আমি ছোট সাইজে গ্রেট করে নেব, খুব মিহি করে গ্রেট করে নিতে হবে। দেখুন এই যে শক্ত অংশ, ডাঁটি অংশটা আমি বাদ দিয়ে দিলাম। এইভাবে সম্পূর্ণ ফুলকপি আমি গ্রেট করে নেব। এক এক করে ফুলকপির সবগুলো টুকরো দেখুন আমি গ্রেট করে নিয়েছি। আর হ্যাঁ, আমি ফুলকপি কাটার আগে কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছিলাম। আমাদের সম্পূর্ণ ফুলকপি দেখুন গ্রেট করা হয়ে গেছে। এদিকে দেখুন গ্যাসে আমি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানে অ্যাড করে দিলাম দেখুন তিন চামচ পরিমাণ তেল। গ্যাসের ফ্লেম বাড়িয়ে দেখুন আমি খুব ভালো করে ফ্রাইং প্যানের চারিদিকে একটু তেল লাগিয়ে নিচ্ছি যাতে তেলটা খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়। দেখুন তেল গরম হয়ে গেছে। এখন অ্যাড করে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গোটা জিরে। গোটা জিরে হালকা একটু ভেজে নেব, একটি মিষ্টি গন্ধ বেরোনো অবধি আমি ভেজে নেব। দেখুন ভাজা আমাদের কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন অ্যাড করে দিচ্ছি হাফ চামচ পরিমাণ আদা বাটা। আদাও আমি খুব ভালো করে ভেজে নেব। আদার যে কাঁচা গন্ধটা আছে সেই কাঁচা গন্ধ বেরোনো অবধি দেখুন আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। সাইড থেকে তেল নিয়ে আমি দেখুন তেল লাগিয়ে দিলাম। ভাজা আমাদের দেখুন কমপ্লিট হয়ে গেছে। এখন অ্যাড করে দিচ্ছি গ্রেট করা ফুলকপি। সম্পূর্ণ ফুলকপি আমি ফ্রাইং প্যানে অ্যাড করে দেব। প্লেট থেকে আমি দেখুন সম্পূর্ণ ফুলকপি অ্যাড করে দিলাম, দেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা লঙ্কা। এখানে পাঁচটি লঙ্কা আমি কুচিয়ে নিয়েছিলাম। হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো হাফ চামচ, ঝাল যে যার মতো দিতে পারেন, কম বেশি করতে পারেন। ধনিয়া গুঁড়ো হাফ চামচ, জিরের গুঁড়ো হাফ চামচ। সব কিছু মশলা আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি ফুলকপির সাথে।
খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপরে আমি অ্যাড করে দিচ্ছি দেখুন স্বাদ মতো লবণ। আমি এখানে হাফ চামচ পরিমাণ লবণ অ্যাড করেছি। লবণ দেওয়ার পরে আমি আবারও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেম লো করে দিয়েছি। একটু সময় দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে ফুলকপির সাথে সব রকমের মশলা আর লবণ খুব ভালো করে মিশে যায়। দেখুন মেশানো হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে আমি লো ফ্লেমে হতে দেব। এদিকে দেখুন একটি থালা নিয়ে নিয়েছি, থালায় অ্যাড করে দিচ্ছি দুই কাপ পরিমাণ ময়দা। দেখতেই পাচ্ছেন আমি এখানে কাপের মেজারমেন্টে অ্যাড করছি। আর দিয়ে দিচ্ছি দেখুন তিন কাপ পরিমাণ আটা। আটা আর ময়দা একসাথে মিশিয়েই আমি এই পরোটাটি রেডি করব। দেখুন দুই কাপ দেওয়া হয়ে গেছে, এটা তিন কাপ। তিন কাপ আটা, দুই কাপ ময়দা অ্যাড করা হয়ে গেছে। এই আটাতে অ্যাড করে দিচ্ছি দেড় চামচ পরিমাণ জোয়ান। জোয়ান দিলে কিন্তু টেস্টটা দারুণ লাগে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি হাফ চামচের মতন লবণ অ্যাড করেছি। দিয়ে দিচ্ছি দেখুন পাঁচ চামচ পরিমাণ রিফাইন্ড অয়েল। দেখুন তেল আমি অ্যাড করে দিয়েছি, দেওয়া হয়ে গেছে। এখন খুব ভালো করে আমি সবগুলো উপকরণ আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। খুব ভালো করে কিন্তু মেখে নিতে হবে। ময়ম তখনই পারফেক্ট হবে যখন দেখবেন হাতের মুঠে থেকে যাচ্ছে। দেখুন আমাদের আটার ময়ম কিন্তু পারফেক্ট হয়েছে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন মুঠ করলে কিন্তু থেকে যাচ্ছে। এখন আমি অল্প অল্প জল দিয়ে আটা মেখে নেব। আমাদের এই পরোটার আটা রেডি করে নেব। একসাথে বেশি জল দেব না, অল্প অল্প জল দিয়ে আটাটি আমি খুব সুন্দর করে মেখে নেব। আমি কিন্তু মাঝে মধ্যে ওই যে বসানো আছে গ্যাসে আমাদের ফুলকপিগুলো, মাঝে মধ্যে কিন্তু আমি নাড়াচাড়া দিয়েছি। আমাদের আটা দেখুন মাখা কমপ্লিট হয়ে গেছে। অল্প অল্প জল দিয়ে একটি সুন্দর আটা আমি ডোটি রেডি করে নিয়েছি। পরোটার যে ডো আমি রেডি করে নিয়েছি। মাখা আমাদের কমপ্লিট হয়ে গেছে আটা। এখন আমি ওপরে একটু তেল লাগিয়ে দেবো। লাগিয়ে দিচ্ছি দেখুন রিফাইন্ড অয়েল, এক চামচ পরিমাণ আমি এখানে রিফাইন্ড অয়েল চারিদিকে লাগিয়ে দিচ্ছি। আটার চারিদিকে খুব ভালো করে আমি লাগিয়ে দিচ্ছি। লাগানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। দেখুন একটি প্লেট দিয়ে আমি সুন্দর করে ঢাকা দিয়ে দিলাম।
এখন আমি ফ্রাইং প্যানে ঢাকা খুলে খুব ভালো করে মিশিয়ে নেব। একটি খুন্তির সাহায্যে দেখুন আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর স্ম্যাশ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমাদের ফুলকপিগুলো কতটা নরম হয়ে গেছে। খুব ভালোভাবে দেখুন নরম হয়ে গেছে। আর আমি একটু খুন্তি দিয়ে স্ম্যাশও করে দিচ্ছি যাতে আর একটু নরম হয়ে যায়। আমাদের কিন্তু পুর প্রায় রেডি হয়ে গেছে। একটু সময় লাগে আমাদের এই পুরটি রেডি হতে। ফুলকপির পরোটার যে পুরটা একটু রেডি হতে সময় লাগে। রেডি হয়ে গেছে। উপর থেকে আমি দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা। ধনিয়া পাতা দেওয়ার পরে আমি এক মিনিটের মতো মিশিয়ে নেব। সম্পূর্ণ এই রান্নাটা আমি লো ফ্লেমে করেছি। হাই ফ্লেমে করলে নিচের দিকে পুড়ে যেতে পারে। ধনিয়া পাতা দেওয়ার পরে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিলেই কিন্তু আমাদের এই পরোটার পুর রেডি। ফুলকপির পুরটি আমাদের কিন্তু সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন দেখতে কতটা সুন্দর হয়েছে, তাই না বলুন? দেখতে যতটা সুন্দর হয়েছে না, খেতেও অপূর্ব স্বাদ লাগে। যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার পাশে থাকার অনুরোধ রইল। আমাদের এই ফুলকপির পুরটি রেডি হয়ে গেছে। এখন একটি প্লেটে আমি নামিয়ে নেব, নামিয়ে ঠান্ডা করে নেব। দেখুন নিয়ে নিয়েছি একটি প্লেট, নামিয়ে নিচ্ছি প্লেটে। এখন ফ্রাইং প্যান থেকে নামিয়ে নিচ্ছি। নামানো হয়ে গেছে। এখন আমি ঠান্ডা করে নেব। প্রায় তিরিশ মিনিটের মতো রেস্টে রাখার পর আমি একটু ভালো করে মেখে নিচ্ছি। আটার ডোটি একটু খুব সুন্দর করে আবারও মেখে নিচ্ছি। দেখুন কতটা নরম হয়ে গেছে। ভালো করে মেখে নেওয়ার পরে আমি লেচি কেটে নেব। রুটির যে লেচি হয় তার থেকে একটু বড় সাইজের আমি লেচি করে নিয়েছি। দেখুন একটু বড় বড় সাইজের লেচি করে নিয়েছি। আমার সম্পূর্ণ লেচি করা হয়ে গেছে। এখন খুব ভালো করে সাইজ দিয়ে নিয়েছি। এদিকে দেখুন আমাদের পুর কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন আমি লেচির ছোট ছোট বাটি সাইজের আমি শেপ দিয়ে নিচ্ছি। আটার লেচির দেখুন আমি গোল গোল ঘুরিয়ে ঘুরিয়ে শেপ দিয়ে নিয়েছি। এখন নিয়ে নিয়েছি একটি চামচ। চামচে আমি তুলে দিলাম দেড় চামচ পরিমাণ আমাদের পুর, ফুলকপির পুর। এখন ঘুরিয়ে ঘুরিয়ে আমি মুখটা বন্ধ করে নেব। আমাদের লেচির মুখটা বন্ধ করে নেব। পুর ভিতরে ঢুকিয়ে দিয়ে আস্তে আস্তে আলতো হাতে আমি খুব ভালো করে ফুলকপির পুর আমি হালকা হালকা দেখুন একটু চেপে চেপে আমাদের এই ফুলকপির ডোটি রেডি করে নিচ্ছি, আটার লেচিটি রেডি করে নিচ্ছি। এইভাবে গোল গোল ঘুরিয়ে ঘুরিয়ে দেখুন মুখটাও দেখুন আমি বন্ধ করে দিলাম।
ডো আমাদের রেডি হয়ে গেছে। এইভাবেই আমি সবগুলো লেচি রেডি করে নেব। আরেকটা আপনাদেরকে করে দেখিয়ে দিচ্ছি। বাটির শেপ দিয়ে দেখুন আমি পুর দিয়ে দিচ্ছি। দেড় চামচ পরিমাণ আমি প্রত্যেকটাই দেড় চামচ পরিমাণ পুর অ্যাড করেছি। দেখুন আমাদের কমপ্লিট হয়ে গেছে লেচিগুলো, সবগুলো কমপ্লিট হয়ে গেছে। এখন বেলে নেব। নিয়ে নিয়েছি চাকি বেলনি। চাকি বেলনির উপরে নিয়ে নিয়েছি আটা। প্রথমে আমি হালকা হাতে একটু চেপে চেপে দিচ্ছি যাতে আমাদের বেলে নিতে সুবিধা হবে। খুবই আলতো হাতে কিন্তু বেলতে হবে, বেশি প্রেশার দিলে ফেটে যেতে পারে, তাহলে কিন্তু পরোটাটা দেখতেও ভালো লাগবে না, খেতে তো ভালোই লাগবে, এতটা টেস্ট হয়। দেখুন আলতো হাতে খুব ভালো করে আমি গোল গোল ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নিচ্ছি। বেশি বড় সাইজ করব না, ছোট সাইজই করব। দেখুন খুবই হালকা হাতে দেখুন আমি বেলে নিয়েছি, কমপ্লিট হয়ে গেছে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটু কিন্তু মোটা সাইজেরই আমি করেছি। আগের থেকে আমি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছিলাম গ্যাসে গরম হতে। গরম ফ্রাইং প্যানে অ্যাড করে দিলাম দেখুন আমাদের বেলে রাখা পরোটা। এক পিঠ খুব ভালো করে ভাজা হয়ে গেছে, সেঁকে নিয়েছি। আরেক পিঠ আমি উল্টে দিলাম। পরোটার দুই পিঠ খুব ভালো করে আমি ভেজে নেব, হালকা একটু সেঁকে নেব। চেপে চেপে আমি সেঁকে নিচ্ছি। এখন অ্যাড করে দিচ্ছি দেখুন তেল। এক চামচ পরিমাণ আমি তেল অ্যাড করেছি। এখানে আমি রিফাইন্ড অয়েল ইউজ করেছি। রিফাইন্ড অয়েল দেওয়ার পরে খুব ভালো করে আমি লাগিয়ে দিচ্ছি। আগের থেকেই দেখুন বেশ সুন্দরভাবে ফুলে উঠেছে। ওপর থেকে আমি এক চামচ দিয়েছিলাম, নিচের থেকেও আমি এক চামচ রিফাইন্ড অয়েল অ্যাড করেছি। কত সুন্দর দেখুন বলের মতন ফুলে যাচ্ছে পরোটাটা, দেখতেই পাচ্ছেন। সবগুলো পরোটা কিন্তু এইভাবেই ফোলে। আলতো হাতে বেলে নিতে হবে, বেশি প্রেশার দিলে আমাদের যে লেচিটা ফেটে যেতে পারে, তাহলে কিন্তু পরোটাগুলো ফুলবে না। ভাজা কমপ্লিট। আরেকটাও আমি ভাজার জন্য অ্যাড করে দিলাম। সেম প্রসেসে সবগুলো আমি দেখুন ভেজে নিয়েছি। আপনাদেরকে এক এক করে আমি প্লেটে সাজিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদের কিন্তু সম্পূর্ণ পরোটা ভাজা কমপ্লিট। একটি পরোটা আপনাদেরকে আমি কেটে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে দেখুন। ভিতরটা সম্পূর্ণ পুরে ভরা, খেতে অসাধারণ স্বাদ লাগে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি like, comment, share and subscribe করবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন যাতে আমার প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর যদি আপনারা ফেসবুক থেকে দেখতে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। যে সকল বন্ধুরা আমার প্রত্যেক দিন ভিডিও দেখেন তাদের অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য, আমার সাথে থাকার জন্য। আর আশা করি আগামী দিনেও আপনারা এইভাবেই আমার পাশে থাকবেন, সাথে থাকবেন।
আজকের এই রেসিপিটি এখানেই শেষ হলো। আবারও দেখা হবে পরের রেসিপিতে। আজকের মতো টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।